পঞ্চায়েতে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনারা অনলাইনে আবেদন করেছেন অনেকেই, তো সেই আবেদনটা আপনার অ্যাপ্রুভাল হয়েছে কিনা সেটা আপনারা কীভাবে অনলাইনে চেক করবেন, ঠিক আছে। তো অনেকেই কিন্তু ইনকাম সার্টিফিকেট আবেদন করে থাকেন, অনেকে জানে যিনি সার্টিফিকেট অনলাইনে কিন্তু আবেদন করে থাকেন। তো আপনার আবেদনটি অ্যাপ্রুভ দিয়েছে না দেয়নি প্রধান, সেটা আপনারা কীভাবে চেক করবেন অনলাইনে, তার প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো স্টেপ বাই স্টেপ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, ইনকাম সার্টিফিকেট ডাউনলোড করার জন্য বা স্ট্যাটাস চেক করার জন্য সবার প্রথমে কিন্তু আপনারা গুগলে চলে আসবেন। গুগলে কী সার্চ করতে হবে দেখুন, গুগলে আপনারা সরাসরি সার্চ করবেন ডব্লিউ বি পি এম এস লিখে সরাসরি সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন আপনাদের সামনে প্রথমে একটা কিন্তু লিঙ্ক খুলে যাবে, W B P M S dot in, এখানে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখুন একটা পেজ খুলে যাবে, এরকম ধরনের কিন্তু একটা পেজ খুলে যাবে। তারপরে অপর দিকে দেখবেন সিটিজেন কর্নার বলে একটা অপশান আছে, ওইখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো দেখুন আমি ক্লিক করছি। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ধরনের একটা ইন্টারফেস খুলে যাবে। পেজটাকে আপনারা কিন্তু নিচের দিকে স্ক্রল করবেন। দেখুন এইভাবে স্ক্রল করবেন, তারপরে নিয়ে একবারে নিচে দেখুন একটা বক্স আছে, টিক মার্ক একটা বক্স আছে, এই বক্সে কিন্তু আপনারা টিক মারবেন। টিক মারার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী রয়েছে, এন্টার মোবাইল নাম্বার। এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন, যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা এখানে কিন্তু আপনারা বসিয়ে দেবেন। চলুন আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বসানোর পরে একটা ওটিপি আসবে ওই মোবাইল নাম্বারে, ওটিপিটা দিয়ে কিন্তু আপনারা সাবমিট করবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আপনারা সাবমিট করার পর কিন্তু এরকম ধরনের আপনাদের সামনে কিন্তু একটা পেজ চলে আসবে। এখানে দেখুন একটা অপশান লেখা থাকবে, এখানে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। দেখুন কি লেখা আছে, application status and certificate download, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো দেখুন আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু প্রসেস কিন্তু খুলে যাবে। দেখুন কি লেখা লেখা রয়েছে দেখুন এখানে, এখান থেকেই কিন্তু আপনারা সব কিছু চেক করতে পারবেন যে আপনার আবেদনটি অ্যাপ্রুভাল হয়েছে কি না হয়নি। প্রথমেই দেখুন কি লেখা রয়েছে, অ্যাপ্লিকেশান সার্টিফিকেট টাইপ, কী ধরনের আপনি সার্টিফিকেট আবেদন করেছেন দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে। ইনকাম সার্টিফিকেটের জন্য আপনি আবেদন করছেন, অ্যাপ্লিক্যান্ট নেম কী আছে, কে আবেদন করেছেন তার নাম এখানে আছে, আপনি ক তারিখে অ্যাপ্লাই ডেট সে ডেটটা থাকবেন, আর এটা কতদিন চলবে ভ্যালিডেট থাকবে। স্ট্যাটাস সার্টিফিকেট, এখানে দেখুন status certificate pending for operator approval, pending আছে। এটা মানে যখনই এখানে অ্যাপ্রুভাল দিয়ে দেবেন, এখানে যখনই অ্যাপ্রুভাল লেখাটি আসবে এবং এই যে অ্যাকশান আছে এখানে কিন্তু ডাউনলোড অপশানটা চলে আসবে। তো ডাউনলোড অপশান যখনই চলে আসবে তখনই কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই।
আর নিচে একটা দেখুন, এখানে কিন্তু আরেকটা আবেদন করা হয়েছিল ইনকাম সার্টিফিকেটের জন্য, তো সেটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। নাম থাকবে, ডেট থাকবে, কতদিন যাবে, ভ্যালিড থাকবে। তারপরে দেখুন কী কারণে এটা মানে রিজেক্ট করা হয়েছে, reject upload both side document. ঠিক আছে, এই ব্যক্তি মানে এক সাইড উনি কিন্তু ডকুমেন্ট আপলোড করেছেন ইনকাম সার্টিফিকেট পাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু ওনাকে বলা হয়েছে যে বোথ সাইড যেন ডকুমেন্ট আপলোড করে। তো আপনারা যখনই আবেদন করবেন সেটার জন্য বোথ সাইড যে কোনো ডকুমেন্ট আপনারা কিন্তু বোথ সাইড অবশ্যই পিডিএফ বানিয়ে কিন্তু এখানে আপলোড করে দেবেন। তো এখানে যখনই আপনার আবেদনটি আপনারা মাঝে মাঝে চেক করবেন, যখনই এখানে ডাউনলোড অপশানটা চলে আসবে এবং এখানে একদম অ্যাপ্রুভাল লেখাটি থাকবে, তখন কিন্তু আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন বাড়িতে বসে বা নিজের স্মার্টফোন বা কম্পিউটার থেকে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।